ভারতবর্ষ এক ধরনের অনুপ্রবেশের মধ্যে দিয়ে চলেছে, এইটা হচ্ছে তাদের মূল বক্তব্য। আর অনুপ্রবেশ কারা, অনুপ্রবেশকারী কারা, তাদের বক্তব্য অনুপ্রবেশকারী হচ্ছে মুসলিমরা, তাদেরকে তাড়াও, তারা দেশের শত্রু। আর বাকি যারা এসেছে তারা হচ্ছে শরণার্থী, তাদেরকে আশ্রয় দাও। এই রকম একটা মতাদর্শের আবহাওয়ায় তারা এক ধরনের সাম্প্রদায়িক রাজনীতিকে তীব্র করে তুলবার দিকে তাকিয়ে এই SIR, তার আগে NRC, তার আগে CAA তৈরি করেছে। এই সমস্তটা SIR, CAA, NRC, এইটা একটা সামগ্রিক পরিকল্পনার অংশ। SIR কি এর আগে হয়েছিল? 2002-এ নাকি SIR বিহারে হয়েছিল, শোনা, 2003-এ নাকি SIR বিহারে হয়েছিল, 3-এ বিহারে হয়েছিল। অনিতা ভরদ্বাজ তিনি একটি RTI করেছিলেন, সেই SIR এর তিনি RTI-এ তার কপি দাবি করেছিলেন, নির্বাচন কমিশন দেয়নি। যদিও অন্য সূত্র থেকে সেই SIR এর কপি পরবর্তীকালে পাওয়া গেছে, সেই IR এর কপি তাতে পাওয়া গেছে, তাতে দেখা গেছে যে সেটা ছিল IR, SIR নয়, intensive revision, special intensive revision নয়। এবং তাতে যে বিশেষ ধরনের যে ভিত্তি করা হয়েছিল, সেই ভিত্তি এবারের মতো নয়। আমরা কোনো দিন আজও পর্যন্ত এই ধরনের এনিউমারেশন ফর্ম কোনোদিনও কেউ জমা দিয়েছি বলে স্মৃতিতে নেই, স্মরণে নেই। কোত্থেকে হচ্ছে এসব? কেন হচ্ছে এসব? কারা করছে এসব? কি ধরনের নীতি তৈরি করা হলো? আমরা খুব আশ্চর্য হয়ে দেখছি যে একের পর এক লোক আত্মহত্যা করছেন, ভয়ে আত্মহত্যা করছেন, ভীত হয়ে তারা দেশে থাকবেন কি থাকবেন না, এতে আত্মহত্যা করছে। সমস্ত দেশ গর্জে উঠছে না, এটা আশ্চর্যের ব্যাপার। যেটাতে গর্জে ওঠার কথা যে সে ভোটার থাকবে কি থাকবে না, সে দেশে থাকতে পারবে কি পারবে না, সেই নিয়ে সংশয় তৈরি করে দিয়েছে। বেশ কিছু লোক, কয়েকশো লোক লাইন দিয়ে জেরক্স করাচ্ছে, কয়েকশো লোক লাইন দিয়ে এই আমাদের বিএলওর কাছে গিয়ে সে ফর্ম জমা দিচ্ছে। অবস্থাটা এই। এবং আসলে এই সরকার 2016 থেকে আমাদের লাইনে দাঁড় করিয়ে রেখেছে।
সেই 2016-তে যখন নোটবন্দি হয়েছিল, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে 100 জন মারা গেল। আবার লাইনে দাঁড়িয়ে আছি। একটা দর্শনীয় কিছু করতে চাইছে এবং তার মূল দর্শনটা হলো যে আমরা বিদেশিদের তাড়াবো, আমরা বিদেশিদের সঙ্গে মুসলিমদের তাড়াবো। এটা হচ্ছে তার মূল দর্শন। আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে যেটা চলছে, সেই রিভিশন বস্তুত আসলে এনআরসির এক ধরনের চেষ্টা। তার ভেতর দিয়ে সে নামগুলো বেছে নেবে যে কারা বিদেশি, সেই নামগুলোকে শনাক্ত করবার প্রক্রিয়া। 2002-এ যারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়মিত বদলির চাকরি করছেন, তাদের নাম থাকছে না, অনেকের থাকছে না। যারা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হচ্ছেন, তাদের নাম থাকছে না। তারা ঘুরে বেড়াচ্ছেন, আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছেন। এবং একটি পরিস্থিতি তৈরি হয়েছে SIR এর নামে, যে আমাদের গোটা জীবনে যে কোনো পাড়ার চায়ের দোকান থেকে যে কোনো আলোচনার টেবিল, আত্মীয় স্বজনদের জমায়েত, সমস্ত জায়গায় একটি মাত্র আলোচনা, তার নাম কি থাকবে? 2002-এ কি নাম আছে? এই রকম একটি আশঙ্কার ভেতরে আমাদের ফেলে দেওয়া, নাগরিকদের ফেলে দেওয়া, এটা কি আমাদের পক্ষে প্রাপ্য ছিল? এটা কি নাগরিকদের পক্ষে প্রাপ্য ছিল? এটা কি যারা দেশে এতদিন ধরে বসবাস করছে তাদের পক্ষে প্রাপ্য ছিল? প্রক্রিয়াটা একদিনে হয়নি। 1987 সালে প্রথম বদল করা হলো নাগরিকত্বের আইন। কি আইন ছিল সেখানে? সেখানে আইন ছিল যে বাবা বা মার আগে ছিল জন্মসূত্রে সকলে নাগরিক। 1987 সালে নাগরিকত্বের আইন বদলে ফেলা হলো, বদলে করা হলো বাবা বা মা যে কারোর একজনের কে ভারতীয় হতে হবে। 2003-এ আবার বদলালো, আবার বদলে আইন হলো যে বাবা এবং মা দুজনকেই ভারতীয় হতে হবে, বা বাইরে থেকে কেউ এলে সেই ভারতীয়, সে যদি বৈধভাবে দেশে আসে তাহলে তার সন্তানরা ভারতীয় বলে সে নাগরিক হিসেবে স্থান পেতে পারে। আইন বদলে গেল। 1987-তে যখন আইন বদলালো, সেই আইনে অনাথ সন্তানদের জন্য কোনো আলাদা ব্যবস্থা করা হলো না। আইনে অনাথ সন্তানদের এখানে নাগরিকত্ব কি হবে সেই আইনে বলা হলো না। আর 2003-এ তার সঙ্গে যুক্ত হলো যে যৌনকর্মীদের যারা সন্তান হবে সেই সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়ে গেল। সেই সন্তানদের ভোটাধিকার প্রশ্নের মুখে পড়ে গেল। গোটা দেশের সমস্ত রাজনৈতিক দলগুলো সহমত হয়ে 2003-এ হাত তুলে বলল, এই সংশোধনে আমরা রাজি। ওই সংশোধনের মধ্যে এনপিআর ছিল, ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের কথা ছিল, ওই সংশোধনের মধ্যে NRC ছিল। সেই বিপদের পরে আবার সিএএ করা হলো 2019-এ, এবং আইনগুলো এমনভাবে বদলানো হতে থাকলো যে আমরা এসে আজকের পরিস্থিতির মধ্যে পৌঁছালাম। একটা প্রবল হিন্দুত্ববাদ, একটা প্রবল জাতীয়তাবাদ, বিদেশি তাড়াও, এই দর্শন হচ্ছে বস্তুত ফ্যাসিবাদের দর্শন। এই দর্শনটাকে তীব্র তীব্র আকারে আজকের এই SIR-কে ঘিরে জাগিয়ে তোলার চেষ্টা চলছে। এই SIR-কে ঘিরে সমস্ত জনসাধারণের ওপরে আক্রমণ নামছে। আমরা এই গুটি কয় লোক ক্রমাগত প্রতিবাদ করে চলেছি। দেশ SIR বা নাগরিকত্বের প্রশ্ন, এটা দেশে দেশে আমরা যদি তাকিয়ে দেখি, তাহলে দেখব যে ক্রমাগত 1920-র আগে কোনো পাসপোর্ট আইন ছিল না। এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য পাসপোর্ট ছিল না। পৃথিবীতে এক সময় এক দেশ থেকে অন্য দেশে লোককে টেনে নিয়ে যাওয়া হয়েছে, লোককে টেনে জোর করে সেখানে কাজ করতে নিয়ে যাওয়া হয়েছে। আর আজ সংকটের আবহে বিদেশি তাড়াও আবহাওয়া পৃথিবীর সমস্ত দেশে দেশে তীব্র হয়ে উঠেছে। সমস্ত দেশে বলছে লোক তাড়াও। আর আমাদের দেশে একটি সরকার তৈরি হয়েছে, যে সরকার বিশেষভাবে এই লোক তাড়াতে উদগ্রীব। তারা বলছে বিদেশিতে ভরে গেছে, অনুপ্রবেশকারীতে ভরে গেছে। বিহারে একটা SIR হলো, বিহারে SIR-এ নাকি ঠিক ভোটার লিস্ট হবে আমরা আশা করেছিলাম, তারা বলেছিল।
দেখা যাচ্ছে একটা বাড়িতে 503 জন লোক, একটা বাড়িতে 503 জন লোকের নাম একটা বাড়ি থেকে পাওয়া গেছে। কয়েক লক্ষ লোকের নাম এবং তাদের মানে বাবা, মা বা তাদের আত্মীয়দের নাম, যে আত্মীয়দের নাম দিতে হয় তাদের নাম এক, তাদের বয়স 0 থেকে 5-এর মধ্যে তাদের বয়সের পার্থক্য। আর এছাড়াও প্রায় 3 লক্ষের মতো লোকের নাম আছে, যে লোকেদের নাম, ঠিকানা এবং আত্মীয়দের নাম এক। SIR হয়েছে। কি SIR হয়েছে? আমরা আজকে প্রশ্ন করব না যে একটা SIR করেছো, সেটা ভুলে ভর্তি যদি নাও হয়, সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে এমনভাবে ভুল রাখা হয়েছে যাতে একটি দলকে তা বিশেষ সুবিধে দিতে পারে। কর্ণাটকের খবর কি দেখা গেছে? ইতিমধ্যে দেখা গেছে রাহুল গান্ধী প্রেস কনফারেন্স করে যা বলেছেন সে তো সাংঘাতিক, যে দেখা যাচ্ছে হরিয়ানায় যে একজনের নাম ব্রাজিল থেকে, দেশের বাইরে থেকে 523টি জায়গায় 523 বার তার নাম, 25 বার তার নাম নথিভুক্ত হয়েছে। এবং এরকম একজন ভোটার না, অনেক ভোটার আছে। এরকম একজন ভোটার না, অনেক ভোটার বিভিন্ন জায়গায় তাদের নাম আছে। সেই ভোট কেন্দ্রের তথ্যের যদি অধিকার ছবি চাওয়া হয়েছিল, অনিলা ভরদ্বাজ তার ছবি চেয়েছিলেন RTI কর্মী হিসেবে, সেই ছবি দেওয়া হয়নি এবং আইন করেছে পরবর্তীকালে যে এই ধরনের ছবি দেওয়া যাবে না। জনসাধারণের তথ্যের অধিকার SIR করবার স্বার্থে, ভোটার লিস্টকে পঙ্গু করবার স্বার্থে, ভোটার লিস্টকে চুরিতে ভরিয়ে দেওয়ার স্বার্থে এইভাবে বিকৃত করা হচ্ছে। আমরা একটি ভয়াবহ সংকটের সামনে এসে দাঁড়িয়েছি। পথ চলতি সমস্ত মানুষকে আমরা অনুরোধ করছি যে আজকের এই পরিস্থিতি একটি দাহ্য পরিস্থিতি। আমাদের ওপরে এত বড় আক্রমণ আর কখনো হয়নি। একটা দেশ, যে দেশটা জনসাধারণের ইচ্ছে করে মতামত নিয়ে তার বিভাগ করা হয়নি, যে দেশের বিভাজন হয়েছে সেই দেশের জনসাধারণের মতামতকে অগ্রাহ্য করে সেই দেশে হাজার হাজার শরণার্থী এসেছে। আইন কি রয়ে গেল? আইন রয়ে গেল যে 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা এসছেন, সেই ডোমিনিয়ন, ভারত যে ডোমিনিয়ন, তার নির্দিষ্ট আধিকারিকের কাছ থেকে যদি তারা অনুমতি নেন, তবে তারা ভারতীয় নাগরিক। যদি তারা অনুমতি না নেন, তাহলে তারা বেআইনি। আর তার আগে যারা এসছে, তারা তার আগে শুধু এলে হবে না, তার আগে 5 বছর থাকতে হবে, তাহলে তারা ভারতীয় নাগরিক। এই আইন, লক্ষ লক্ষ শরণার্থী আসবেন, এসে সেই ডোমিনিয়নের নির্দিষ্ট আধিকারিকের কাছে লাইন দিয়ে দাঁড়িয়ে তারা শংসাপত্র জোগাড় করবেন। এই আইন, সংবিধানের এই শর্ত। আমরা বলছি যে একদিকে যুক্তি নাগরিকত্বের যুক্তি, একদিকে যুক্তি দেশের মানুষ এখানে আছে কিনা, একদিকে, আর অন্যদিকে যুক্তি জীবনের যুক্তি, বেঁচে থাকার যুক্তি। আমরা মনে করি কোনো একটি লোককেও বেনাগরিক করা চলবে না। সমস্ত অধিবাসীদের এখানে ভোটাধিকার সুনিশ্চিত করতে হবে। সমস্ত অধিবাসীদের ভোটাধিকার সুনিশ্চিত করবার জন্যে আসুন আমরা আওয়াজ তুলি। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে এবং এই আন্দোলনকে আরও জোরদার করুন, এই অনুরোধ জানিয়ে, এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।